সবাই আমার এই পেজে লাইভে চলে আসো। উপরে কি এরকম দুরুম দুরুম আওয়াজ হয়?
উপরে না, নিচে আলাদা, উপরে না শব্দ।
কি? ও আচ্ছা। আফরিন, একটু পানি দে তো হাতে। ওই যে, মগের ভিতর দে পানি। সবাই আমার এই পেজে লাইভে চলে আসো। আচ্ছা, আর একটু জুম করে, লাইভটা জুম না করলে আমার কাছে ভালো লাগে না। আয় হায়, এত পানি কেন? পানি কমাও, হালকা একটু দাও, আমি আমার চুল ভিজাবো। এটা বারবার মুখের ভিতরে ইয়া হইতেছে না, মেজাজ খারাপ করে হইতেছে এটা।
যেটা শুধু দিতে পারি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ, হবে হবে, এতটুকু হবে, এতটুকু দাও, আল্লাহ থুয়ে দাও, আর বাদ বাকিগুলো থুয়ে দাও। আমার এই চুল মেজাজ পুরো খারাপ করে দিতেছে, বারবার খালি শুকায় যায়। এখন ঠিক আছে, আমার না খালি চুল ভিজাইতে ভাল লাগে। আইরনি কি এরকম করো? আমি লাইভ করার সময় এরকম করি, আমার এটা অভ্যাস হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। মোহাম্মদ আরিফুল ইসলাম লিখেছে, কি অবস্থা আপু? কি অবস্থা আপনার আপু? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে। আপনি এত সুন্দর কেন? আমি আল্লাহর তৈরি, তাই আমি সুন্দর। এমডি আলামিন খান লিখছে, আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
How are you? MD Shamim Himoji. Fine. And you? Rimon লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন সবাই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেন। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন সবাই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেন। হাই, কেমন আছেন জাহিদ? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দলেও খুব ভালো রেখেছে। আপু কপালে টিপ কই? এমডি আরিফুল, কপালে টিপ হারিয়ে গেছে। ঠান্ডা লেগেছে আপনাকে? না, আমার ঠান্ডা লাগে নাই তো। আপু রাত্রে খাওয়া দাওয়া হয়েছে? এমডি আলামিন খান, না রাত্রে এখনো খাওয়া দাওয়া হয়নি ভাইয়া। রাত্রে এত তাড়াতাড়ি কিসের খাওয়া দাওয়া? ডিনার তো আমরা হচ্ছে কারেক্ট 10টার দিকে ডিনার করি। হাই হ্যালো, কেমন আছো? তোমার ভিডিওগুলো দেখি। Thank you. আপু আমি সুনামগঞ্জ থেকে দেখছি। Zahid Khan, thank you. Hi Brishti, কেমন আছো? মুস্তাকিম গাজী, জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দোয়া খুব ভালো লাগছে। আজকে অনেক কিউট লাগছে। Mustakim Gazi, thank you. MD Mahmud Sarkar লিখছে আমি সৌদি থেকে। এমডি আনোয়ার হোসেন লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, রাজশাহী থেকে দেখছি আপু। Thank you. আপু তুমি আমার ক্রাশ, শয়তানের রাজা। আমি আপনার আবার ক্রাশ হই কিভাবে? আচ্ছা ক্রাশ মানে কি এটাই তো জানি না। হাই বৃষ্টি, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে। কেমন নাচো আপু? কেমন আছো মানে কেমন নাচো আপু মানে নাচো মানে আপু আপনি মনে হয় বলতে চাইছিলেন যে কেমন আছো, ভুলে মনে হয় নাচো লিখছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আব্দুর রহমান, জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভালো আছো আপু? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে। আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, কেমন আছেন আপনি? আর এস সেলিম রাজ, জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এমডি সোহেল রানা রেখেছে দিনাজপুর থেকে, thank you. Sylhet থেকে দেখছি আপু, Adrishya Maya, thank you, thank you so much. আমার পেজকে যদি ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। রুবেল ইমরান লিখছে বৃষ্টি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এস সেলিম রাজ লিখছে আসসালামু আলাইকুম আপু, কি খবর তোমার আর আপনার? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কেমন আছো বন্ধু? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে। আপনি অনেক সুন্দর। তানভীর খান বাসানি। আপু আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে মিরপুরে। বাসা কোথায় আপু আপনার? রাসেল রানা, আমার বাসা হচ্ছে মিরপুরে। মালয়েশিয়া থেকে দেখতেছি, মোহাম্মদ রাসেল ভাই লিখছেন, thank you, thank you so much. আসসালামু আলাইকুম বড় আপু, কেমন আছেন? সিলেট থেকে শামুদ্দিন বলছেন, শামসুদ্দিন বলছি, thank you. Hasmata লিখছে অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you. তুমি আমার একজন পছন্দের মানুষ, thank you. আজকে আপনি কতক্ষণ লাইভ করবেন? দেখি কতক্ষণ, আল্লাহ যতক্ষণ রাখে লাইভে ততক্ষণই থাকবো। কতক্ষণ থাকবো? 15 মিনিট ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি তাহলে 15 মিনিট করবো। এমডি আসিফ মাহমুদ সাদাব লিখছে ওয়াচিং ফ্রম লন্ডন, ফাইন।
আপু আমি ঠাকুরগাঁও থেকে দেখতেছি, Alif Islamic media, thank you. তোমার নাচের ভিডিওগুলো অনেক সুন্দর হয়, thank you. MD Rajib Islam Abhi ভাইয়া লিখছে যে, কই জানো কমেন্টসটা হারায় ফেলছি। আজিজুল ইসলাম ভাইয়া হচ্ছে গিয়ে আমাকে 10টা স্টার গিফট করেছেন, thank you so much ভাইয়া স্টার গিফট করার জন্য। এইভাবে স্টার দিয়ে পাশে থাকবেন। আমি ঠাকুরগাঁও থেকে দেখতেছি, আর S Selim Raj, thank you. আপু তোমাকে ভালোবাসি, ভালোবাসি কি এত সহজ? আপু আপনার হাসিটা অনেক সুন্দর, Jahidul Islam Jahid, thank you. কেমন আছো তুমি? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনার বাসায় সবাই কেমন আছে? এমডি আনামুল হক, আমার বাসায় সবাই খুব ভালো আছে, আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে। মালদ্বীপ থেকে লাইভ দেখতেছি, রেজাউন আহমেদ, thank you. মালদ্বীপে আমার যাওয়ার খুব ইচ্ছা, বাইরে থাকলে একদিন অবশ্যই মালদ্বীপে যেয়ে ঘুরে আসবো। মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি কতই না cute, thank you, thank you so much. আচ্ছা আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন সব অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, অ্যান্ড আমার লাইভটা অবশ্যই সবাই শেয়ার করে দেন, আপনারাও দেখেন অ্যান্ড অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আমার লাইভটি আপনারাও দেখেন অ্যান্ড অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপা আমি তোমার সব ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে, thank you.
রবিউল ইসলাম লিখছে যে তোমার লাইভ দেখার জন্য অপেক্ষায় থাকি, তাই thank you, thank you so much অপেক্ষা থাকার জন্য, এভাবে ওয়েট করার জন্য। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রাখছে। উড়াধুরা লাইভ চলবে আজকে। এমডি রাহুল লিখছে কেমন আছো? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে। আপু তোমার কত ইয়ার? আফরিন উঠো। আমার হচ্ছে গিয়ে মেয়েদের বয়স জিজ্ঞাসা করতে হয় না, এইটাই, এটা পার্সোনাল। ওকে, ছেলে মেয়ে কারো বয়সই জিজ্ঞাসা করা উচিত না। বৃষ্টি যশোর থেকে দেখছি, ভালো। একটা গান শোনাও। এমডি আসিফ মাহমুদ সাদার ভাইয়া দেখছে। না ভাই আমি গান পারি না, গান বলবো কি, আমার গান শুনলে আপনারা হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। আপু তোমার বাসা কই? শয়তানের রাজা, আমার বাসা হচ্ছে গিয়ে মিরপুরে। ভাই নামও কি দেন, মানে আপনারা পারেনও পেজের ভিতরে এমন এমন নাম দেন যা মনে করেন যে মানুষ দেখলে হাসতে হাসতে শেষ হয়ে যাবে। আব্দুল আজিজ লিখছে কি হলো? জি বলেন। জি রাজীব ইসলাম অভি লিখছে কেমন আছো ভাইয়া? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? তোমার বিয়ে হয়েছে আপু? হাবিবুর ইসলাম, আমার বিয়ে হয়েছে? না আমার বিয়ে হয়নি, বিয়ে হলে তো অবশ্যই শ্বশুর বাড়িতে থাকতাম। নাম কি আপু তোমার? আমার নাম হচ্ছে বৃষ্টি। জিন্না শেখ লিখছে আপনি খুব মিষ্টি, ভালো লাগে। Thank you. MD Asif Mahmud Sadar ভাইয়া লিখছে তুমি সর্বপ্রথম কোন ভিডিও করো, সেই ভিডিওটা দেখতেছি। মানে ফয়সাল হোসেন লিখছে, আপু আপনার আমার জন্য একটা মেয়ে দেখেন, দেখবেন, বিয়ে করতাম আপনাদের এলাকায়। আমার জন্য আপনি ঘটক আছে, আপনি ঘটক লাগান, তারাই আপনাকে মেয়ে এনে দিবে। আপনি আমাকে কেন বলছেন, আমি কি ঘটক? তো গাইস আজকের মতো এতটুকুই। নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে পাশে থাকো। আল্লাহ হাফেজ, টাটা।